আর বলে বেড়াচ্ছ না চুরি করেছে। আমি বলি তোমার বড় বড় চোরগুলো বসে আছে উত্তরপ্রদেশে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, বিজেপির ডাবল ইঞ্জিন সরকারে, তাদের জন্য তুমি কি করেছো?
কিন্তু ঠিক হলো না। দিদি সব মেনে নিচ্ছে, এইটা মানতে পারলাম না। বাংলার চোরেরা ছোট চোর, গুজরাট এগিয়ে গেল, এটা পরাজয়। বাংলার জবাবে সব এক নম্বর হবে, নাম্বার ওয়ান। দিদি এই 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 অসম্মানটা আমি নিতে পারলাম না। বাংলা চোরদের ছোট চোর বলছেন আপনি, গুজরাটের চোরদের বড় চোর বলছেন, তাহলে তো হেরে গেছে বাংলা।
তুমি 100 কতগুলো টিম পাঠিয়েছো, এখানে টিকটিকি কামড়ালেও কমিশন আসে।
সেন্সিটিভ জায়গা, শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ খুব সেন্সিটিভ হয়। ভারতবর্ষের খুব সেন্সিটিভ অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে এই অঙ্গরাজ্য। কোনটা? পশ্চিমবঙ্গ। দিদি আছে না এখানে, বেশি মানে নড়াচড়া করলে মুশকিল আছে, তাই টিকটিকি এখানে যদি কামড়ে নেয় সত্যি সত্যি কমিশন যাবে। আরে বাবা, দিদির রাজ্য বলে কথা, একটা মামাটি মানুষের রাজ্য, এখানে একটা মানুষের তো অন্যায় করা যাবে না। মোদিজি খুব পছন্দ করে সব জায়গাটাকে। ওই তো ওবিসি নিয়ে তো ডিস্টার্ব করছিল, পেরেছে? দিদির সাথে সুপ্রিম কোর্টের বিরাট সম্পর্ক আছে। এসব জানে নাকি? এসব শুভেন্দু দিকে জানে নাকি? শুভেন্দুকে বলে দিয়েছি যা হাইকোর্ট নিয়ে থাকবি থাক, মানতে দেখাচ্ছে। দেখো মানতার কথা শুনলো, সুপ্রিম কোর্ট স্টে করে দিল। এবার আমরা দুধেলগাই ভাইটা খুব খুশি টুশি হয়েছে। এবার সব ভর্তি ভত্তা সব হয়ে যাবে, ভর্তি ভাট্টা হয়ে যাবে সব।
28 লক্ষ বাড়ি আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে বাংলার বাড়ি তৈরি করে দিচ্ছি।
যে ছিটে পাড়ার বাড়ি নেই তো 28 লক্ষ করে দিলে আর 22 লক্ষ করে দিলে তো মিটে গেল। তাহলে মাননীয়া, আমি সমস্ত পরিযায়ী শ্রমিকদের বলে দিচ্ছি, 22 লক্ষ পরিযায়ী শ্রমিক চলে আসবে যদি বেঁচে থাকে, বা তার আগে আসতে দেবে তো, ট্রেনে উঠতে দেবে তো, আর ট্রেনের টিকিটটাকে কেটে দেবে। দিদি বলেছে আমি ট্রেনে করে আনবো। আপনি কতগুলো টিকিট কেটছেন সামরিলকে দিয়ে আমার কাছে খবর দিন, আমি হাজার হাজার পরিযায়ী শ্রমিকদের আনার বন্দোবস্ত করছি। সামিরুল্লাহ তো নেটওয়ার্ক নেই, আমার নেটওয়ার্ক আছে।
বেকারত্ব তো আগে থেকে অনেক কমে গেছে, মুখ্যমন্ত্রী বলছে।
হ্যাঁ, ওই তো 40 লক্ষ লোক তো বোমা শিল্প ঢুকে গেছে। বোমা শিল্পটা অন্তঃসলীলা, বাইরে কিন্তু প্রকাশিত, ভোটের আগে প্রকাশিত হবে। একদম দিদি সত্য কথা, দিদি মিথ্যা কথা বলে না।
ভান্ডার 9,25,000 মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে।
হ্যাঁ।
আমি পাই না তো। এই তুমি পাও? ওই আমি তো পুরুষ রে ভাই, তুমি পাও? তুমি তো মহিলা, পাও না? আচ্ছা, দিদি লক্ষ্মী ভাণ্ডার পায় তো। আর দিদি একটা কাজ করেন না, এই পরিযায়ী শ্রমিকদের না খুব মারছে, বাংলা বললেই মারছে। আপনি একটু গুরগাঁও যাবেন, ছেঁড়া চটিটা নিয়ে যাবেন আর ছেঁড়া শাড়িটা পরে যাবেন, আপনার সে কিছু ছেঁড়া শাড়ি আছে, পুরনো শাড়ি, যেটা আপনাকে মারার সময় ওই কি সে মেরেছিল না কি আলম বা সালাম না কে মেরেছিল, তো ছিঁড়ে গেছিল শাড়িটা। সেই ছেঁড়া শাড়ি আর ওই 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 এর দেওয়া ইমাম পরিষদের লোকের দেওয়া ছেঁড়া চটি, এই দুটো নিয়ে আপনি একটু গুড়গাঁয়ে থালা বাসনটা ধোবেন। শুধু বাংলা কথা বলবেন, তুলে নিয়ে গিয়ে আপনার দুটো ঠ্যাং ভেঙে দেবে। আপনি নিজেকে রক্ষা করতে পারবেন? যান না। না, দিদির কিন্তু সমস্যা নেই, দিদি কিন্তু যে রাজ্যে যায় সেই ভাষা কথা বলে। দিদি আপনি 22 লক্ষ পরিযায়ী শ্রমিক কানুন, যে যে রাজ্যে যাবে, যেমন কেরালা যাচ্ছে, কেরালার ভাষা কথা আপনি ভাষাটা শিখিয়ে দেবেন, গুজরাটে গুজরাটের ভাষা শিখিয়ে দেবেন।
বলছি মুখ্যমন্ত্রী।
না, তুমি ওই ক্রিকেটার সৌরভের কথা বলছো না শিল্পপতি সৌরভের কথা বলছো? শিল্পপতি সৌরভ না? আচ্ছা আচ্ছা। ও বলেছে যে আমি আমারটা ছাড়া কিছু বুঝি না। ধন্যবাদ সৌরভ। আমি সে কুলাঙ্গার বলেছিলাম না, বাংলার সবচেয়ে বড় কুলাঙ্গার বাঙালি, কবে বলেছিলাম? আজ থেকে 5 বছর আগে বলেছিলাম। প্রথম বাংলায় আমি বলেছিলাম কথাটা, যে বাংলার অন্যতম কুলাঙ্গার ওটা আর কি। আমি কিন্তু ক্রিকেটার সৌরভকে বলিনি, খেপে যাবে সব লোকেরা, আবেগপ্রবণ ক্রিকেট আবেগ বাবারে। শিল্পপতি সৌরভকে বলেছি, পূর্ণাঙ্গ অধিকার আছে। কারণ হাইল্যান্ড গ্রিনে যে ফ্ল্যাটটা আমার আছে তার অ্যাম্বাসাডার ছিলেন সৌরভ গাঙ্গুলি, কাজ অসম্পূর্ণ আছে, নিশ্চয়ই তার জন্য বেশ কিছু কিছু পাওয়ার কথা তার, এবং সেখানে একটা জমিও পেয়েছে অলরেডি ইয়ে করার জন্য, ক্রিকেট কোচিং ক্যাম্প করার জন্য। Sourav Ganguly cricket coaching camp করেনি, কথা দেয়নি, বলেছিল আমি গ্যারান্টি, কিছু গ্যারান্টি নেই, ফলে আমার টাকা ওর পকেটে গেছে। মানে আমি ধরছি যদি অ্যাড থেকে টাকা পেয়ে থাকে ও কিছু কিছু তো নিশ্চয়ই পেয়েছে না, অ্যাড দেবে কেন? ও নিঃস্বার্থ অ্যাড দেয় নাকি? ও তো বলেছে আমি আমারটা ছাড়া কিছু বুঝি না। কত সুন্দর কথা না সৌরভবাবু, আপনি আপনার ছাড়া কিচ্ছু বোঝেন না। আপনার বউ বাচ্চাকে বোঝেন তো আপনি নাকি? মানে একটা কন্যা, একটা বউ, ও আপনি বাদে ওগুলো আর কি বোঝেন তো? যাক, ওটা বুঝুন অন্তত। সমস্ত ওই আমি পরিযায়ী শ্রমিকদেরকে ধরে ধরে আনছি, চিনি সবাইকে আমি মোটামুটি। মার খাচ্ছে প্রচুর, মেয়েদেরকে তুলে তুলে নিয়ে গিয়ে হাত পা ভেঙে ফেলে দিচ্ছে, খবর আছে। আপনি ভাবছেন মিথ্যে নাকি? আপনার কাছে তথ্য নেই অবশ্য, সবাই তো খোঁজ রাখে না, মাসুম একটা খোঁজ রাখে একটু আর কি। তো আমি ওইগুলোকে সব প্যাকেট করে আপনাদের কালীঘাটের ঘরে চারিদিকে বসিয়ে দেবো। আপনি খাওয়াবেন কিন্তু, খাওয়াবেন পড়াবেন, সব দায়িত্ব কিন্তু আপনার। আপনি আবার ওদেরকে বোমা শিল্পে ঢুকিয়ে দেবেন না, কারণ আমি শুনলাম নাকি বিহার থেকে টাকা ইনভেস্ট করা হয়েছে পশ্চিমবঙ্গে, বোমা তৈরি করবে পশ্চিমবঙ্গের লেবাররা। বোমা তৈরি করার পরে বাংলার বোমা পুরো ইন্ডাস্ট্রি রক্ষাকর্তা, মানে যতটুকু সাপ্লাই আর কি, এই যতটুকু ডিমান্ড, বাংলার ডিমান্ড কমপ্লিট করে বিহারের ডিমান্ডটা রক্ষা করছে নাকি ইউপি ডিমান্ডটা নাকি রক্ষা করছে বাংলার বোমা ব্যবসায়ীরা। তো এরা এদেরকে বোমা ব্যবসা ঢুকিয়ে দেবেন না, তারপর নিয়ে বললো বিস্ফোরণের লোক মারা যাবে। আমাদের সব সংখ্যালঘু পরিবারের অনেক লোক আছে। মানে সৌরভ গাঙ্গুলি কথা বললে টাকা ছাড়া কথা বলে, ও কি বলেছে একটু তুমি শুনলে না? আমি আমারটা ছাড়া কিছু বুঝি না। এই যে তিনটে ওয়ার্ড বলেছে, খেলা হতেই পারে, এর জন্য পাকিস্তান থেকে একটা টাকা পাবে। জানো তুমি? সম্ভাবনা আছে, আমি জানি না। পাকিস্তানের একটা অংশের লোক হুন্ডির মাধ্যমে কাজে টাকা পাঠিয়ে দেবে।
সৌরভ গাঙ্গুলির কথা বলবেন না, আপনি ও পাড়ার খেদির কথা বলুন শুনবো, ও পাড়ার খেদার কথা বলুন শুনবো, ও পাড়াতে চারটে মার্ডার করা ওই রেপিস্টের কথা বলুন, মনোজিৎ মিশ্রের কথা বলুন শুনবো, সৌরভের কথা প্লিজ বলবেন না। কারণ কাজের লোককে টাকা দেন না বলে খবর আছে। আপনার বাড়িতে ফার্নিচারের কাজ করতে গিয়েছিল, সে দাবি করেছে, আমাদের এতে বাড়ি, মিথ্যে মিথ্যে কথা হতে পারে কিন্তু আমি বলতে পারবো না, কিন্তু সে দাবি করেছে। তার বাড়ি হচ্ছে হাওড়ার আমতার বসন্তপুর গ্রামে। সে সোনা চুরি করে নিয়ে চলে এসেছিল সৌরভের বাড়ি থেকে। ধর ধর সৌরভ বলে কথা, তার বাড়িতে চুরি কি? সৌরভ কার বাড়িতে আনতে পারে?
বলছি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মন্তব্যের কারণে।
দাঁড়া, আমার কথা শেষ করতে দাও। তো পরে যখন ধরা পড়লো, সে বলেছিল আমি তো সোনাটা নিতে আসতে চাইনি, আমাকে বিরাট পরিমাণ ফার্নিচার টার্নিচারের কাজ করি যে পয়সা দেয়নি, সেই জন্য রাগে ওসুল করতে সোনাটা নিয়ে চলে এসছে। সোনা ফেরত দিচ্ছি, আগে আমাকে টাকা দিতে পারো। নিজের ছাড়া কিছু বোঝে না। তো বাঙালিরা দাবি করা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় মার খাচ্ছে। ও তো প্রচুর ফ্যান আছে, ও তো গুরগাঁওয়ে ফ্যান আছে, গুজরাটও আছে, নাকি মহারাষ্ট্র আছে। তো তো নিজে একটু বাঙালি যারা খেটে খাওয়া মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, অসহায়, তারাও তো সৌরভ গাঙ্গুলি খুব পছন্দই করে, শ্রদ্ধাভক্তি করে, তার ফ্যান বলা যায়। তো তাদেরকে মুক্ত করার দায়িত্ব এরকম সেলিব্রিটি লোকের নেই। আমাদের মতো লোকেরা পাগলের মতো দৌড়চ্ছে, কী করলে মানুষের সেবা হয়, কী করলে মানুষের একটু সদ্গতি হয়, একটু আনন্দ পায়। সৌরভ বলছে আমি কিচ্ছু শুনবো না, মরে যাক, গোটা পশ্চিমবঙ্গে 11 কোটি লোক মরে যাবে, শুধু সৌরভ একলা বেঁচে থাকবে, আমি আমারটা ছাড়া কিছু বুঝি না। ও খালি একটা বোঝে যে শিল্পের ঘোষণাটা পশ্চিমবঙ্গ থেকে দেওয়া যাবে না, ওটা শুধু স্পেন থেকে দিতে হবে, আর দিদির সাথে দৌড় প্রতিযোগিতা যেতে হবে। তার আগে প্রতিযোগিতা করেছে কার সাথে? যখন যাকে প্রয়োজন, নিজের ছাড়া বোঝে না তো, ঠিক একদম ঠিক। প্রয়োজন ছিল সুভাষ চক্রবর্তীকে, জাম করেছে পায়ে। দরকার ছিল অশোক, ওর নাম কি, অশোক কি ভট্টাচার্যকে, শিলিগুড়ির সিপিএম নেতা, জাম পায়। তারপরে মনে পড়ে গেল, ওরে বাবা অমিত শাহ দেখতে কি ভালো, অমিত শাহর টাক একদম নয় কালো, অমিত শাহ দেখতে ভীষণ ভালো। তার ছেলে জয় শাহ ধাম করে কি পায়ে পড়ে গেল, পদ পেয়ে গেল। আমি পায়ে পড়া বলি, পদ এমনি হয়নি, পা থেকে পদগুলো এসছে আর কি। পদ মানেই তো পা, পদ মানে কি, পদ মানে পা, পায়ে পড়া। তখন তো নেওয়া হয়ে গেল। নেওয়া হয়ে যাওয়ার পর আর কি নেবার আছে, কি নেবার আছে ভাবনা চিন্তা হলো, আর তো তারপর নেওয়া নেই, এবার দিদির কাছে আসতে হবে, এখানে নিতে হবে। ধাম করে দিতে পায় একদম, ধাম করে একদম। কিন্তু দিদি এত উদার মানুষ, সে কত মানুষের কথা ভাবে। ধরো ধরো ওর বাড়ির পাশে প্রত্যেকটা মেয়ে রেপ হয়ে গেল, একটা মেয়ে বলিনি কিন্তু, ওই বেহালার বাড়ির পাশে যতগুলো মহিলা সব রেপ হয়ে গেল, ও কিচ্ছু কমেন্ট করবে না।
যেমন তিলোত্তমা রেপ হয়েছে, কমেন্ট করবে না। যেমন ধরুন এইসব গাজনিমূর্তি মাতঙ্গিনী মূর্তি পাওয়া দেশে, এই কালকে তো আমি ওদের সাথে নবান্ন ছিলাম, কী দায় পড়েছিলাম? আমি তো পশ্চিমবঙ্গ সরকারের কাজ করি। কালকে ওই হাজার হাজার ওই অসহায় সরকারি কর্মী বা বঞ্চিতদের সঙ্গে আমি ছিলাম। তো ও থাকে না কেন? কাকে প্রয়োজন পশ্চিমবঙ্গে? সৌরভ গাঙ্গুলিকে প্রয়োজন না কাজী মাসুম আক্তারের প্রয়োজন? এটা ঠিক করুন।
বলছি
কালীঘাটে ঘরে রাখবে, অভিষেকের ঘরে অনেকগুলো জায়গা নাকি ঘর ফাঁকা আছে, ঢুকিয়ে দেবে। কল্যাণ ব্যানার্জি নাকি বড় একটা বিল্ডিং করেছে না, ওই ওখানে নাকি জায়গা অনেক ফাঁকা আছে, ঢুকিয়ে দেবে। চারিদিকে, এমনকি ওই যে খেলা হবে খেলা হবে, তার নাকি ঘরদোর বড় হয়ে গেছে, তার বাবা গুজরাটে কাজ করে, প্রচুর ইনকাম হয়ে গেছে তার, সেই ঘরেও ঢুকিয়ে দেবে। দিদি একটা কথা বলবো, পরিযায়ী শ্রমিকরা না শুধু 1 লাখ খায় না, ওরা 10টা পরিবারের মেম্বার আছে। আমাদের মোল্লা ভাইদের যেসব পরিযায়ী শ্রমিকগুলো আছে, একজন ইনকাম করে আর 10 জন খায়। বাবা মা, ডিভোর্স হয়ে যাওয়া বোন, 4টে বাচ্চা, বউ, আবার একটা একার করে সেকেন্ড বউ আছে।
কিন্তু ট্রেনে করে মুখ্যমন্ত্রী তাদেরকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছে।
ওটা করোনা এক্সপ্রেস নাকি, নাকি অত্যাচারিত এক্সপ্রেস? আগে তোরা মার খা, প্রচুর মার খা, আমি কিছু দেখবো না, আমি খালি এখানে ভাষা দিবস করবো। রবীন্দ্রনাথ ঠাকুর চলবে না, তার জাতীয় সঙ্গীত কেন গাওয়াতে গিয়েছিল তুমি? সুখে থাকতে ভূতে কি লয়, জাতীয় সঙ্গীত গাওয়াতে গেছে।
গুজরাটে থাকার দরকার কি? গুজরাটে কি আছে?
চুপ করো, কি বলছি শোনো, জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে রবীন্দ্রনাথ চলবে না, রবীন্দ্রনাথ বুড়ো হয়ে গেছে, চলবে, এই বুড়ো গেছে, চলে গেছে। এখন বর্তমানে বীরভূমের সাহিত্যিক কে, কবি কে? অনুব্রত, অনুব্রত ঠাকুর। তার নামই এখন ভাষা দিবস, ভাষা শহীদ দিবস, ভাষা চলছে। গেছে তো, বীরভূমে গেছে তো, অসাধারণ ব্যাপার। ফলে সেখান থেকে ঘোষণা করেছে। তো এবার এসে গেলে এই 9 জনকে আপনি কি দেবেন? ওই 1 কেজি চাল আর 1000 টাকা মাসে হয়ে যাবে? 9 জন দিদি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমাকে যারা যারা ফোন করেছে পরিযায়ী শ্রমিক, সবগুলো নিয়ে গিয়ে আমি কালীঘাটে পাঠিয়ে দেবো প্যাকেট করে। আর এই 1 লক্ষ লোকের জন্য আপনি তো সেই পাচামি করছেন, কি পাচামি?
দেউচা পাচামি।
দেউচা পাচামি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন কাটি করছে কি আর হতে দেবে না বলছে। ওই কাজটাই নাকি বিকাশবাবুরা করতে গিয়েছিল সিঙ্গুরে। সিঙ্গুরে ওটা হারাম, আর দেউচা পাচামি তো হালাল। ওটা তো আগে হারাম ছিল যে কাজটা হচ্ছে, এখন আবার হালাল হয়ে গেল কি করে? মোল্লাদের পাল্লায় পড়ে হালাল হয়ে গেল নাকি এটা? তো
নিজেই তো স্টেজে উঠে যখন কথা বলে হাফ কথা বাংলায় বলে, হাফ কথা হিন্দিতে বলে।
ভালোবাসে। ফিরহাদ হাকিম তো বলেছে 50%কে উর্দুভাষী করে দেবো। ফিরহাদ হাকিমকে বলা আছে পশ্চিমবঙ্গের অর্ধেককে উর্দুভাষী করে দেবে, ওটা স্বপ্ন। দিদির বিরাট দায় আছে, ফিরহাদকে তো ওই জন্য তুলছে। কেন বাংলা বাংলা করছো?
ওই জন্য এই বাংলা ভাষা সঠিক বাংলা নয়, অনুব্রত বাংলাটা সঠিক বাংলা, আর রোদ্দুরায়ের বাংলাটা হচ্ছে আসল বাংলা। বাংলাতে গাল নেই, ভালো ভালো খিস্তি গাল বিপ বিপ বিপ, ওইটা হলে কখনো বাঙালিরা মার খেত না। তাই নতুন বাংলা ভাষার জন্য দিদি বীরভূম থেকে আন্দোলন শুরু করে।
না না, বাংলার ওপর, বাংলার প্রতিভা আছে বলেই বাংলার উপর এত অত্যাচার চালানো হচ্ছে।
হ্যাঁ, এত সুন্দর বোমা তৈরি করতে পারবে কে? এত ভালো বোমা দ্রুততার সাথে। আগে মুঙ্গেরের বন্দুকের মূল্য ছিল, ওটা চলে না। বাংলার বোমা গোটা ভারতবর্ষ সমৃদ্ধ, এখান থেকে বোমা সাপ্লাই দেওয়া হয়। আর বোমাগুলো এখন লুক্কায়িত হয়েছে, মাঝে মাঝে বিস্ফোরণ হয়ে কিছু লোক মারা যায়, ওটা ছাড়ো। এই বোমা ভোটের আগে বেরোবে। কোথায়, কোন ভোটের আগে? বিহার ভোটের আগে এবং বাংলা ভোটের আগে। সেখানে তো নিয়োগ হচ্ছে। এই বোমাটা বানাবে কে? তোমার দাদু বানাবে? পরিযায়ী শ্রমিকদের ডাকা হচ্ছে বোমাটা বানানোর জন্য। এই চপের শিল্পের কথা বলবেন না, ঢপ দেয় না দিদি। চপে কত লোক আর আছে, বোমাতে বেশি লোক আছে। আর মদ শিল্প বাংলায় নতুন করে খোলা হচ্ছে, ফালতু সব। মদ খাবে, বোমা বানাবে, কত আনন্দ,
কুকুরের নামে নাকি ভুয়ো ভোটার কার্ড বানাচ্ছে বিহারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
তাই নাকি? এখানে বিড়ালের নামে বানান, এখানে বিড়ালের নামে বানান। বাংলার লোক কুকুরের ভক্তি বিরাট। আর দিদি তো বলেছে কুকুরদের জন্য মিড ডে মিল, মানে দিদি কুকুরদের জন্য মিড ডে মিল বন্দোবস্ত করেছে, মাদ্রাসা ছাত্রদের জন্য মিড ডে মিল নেই। 235টা গভর্নমেন্ট অনুমোদিত আনএডেড মাদ্রাসার যে 30,000 ছাত্রছাত্রী, তাদেরকে কিন্তু মিড ডে মিল দেওয়া হয় না। তো ওরা দাবি করেছে যে আমাদের এই মাদ্রাসার অন্তত প্রান্তিক ঘরের বাচ্চারা কি কুকুরের চেয়েও অধম? কুকুরের জন্য খাদ্য আছে, মাদ্রাসা পড়ুয়াদের জন্য খাদ্য নেই। শমীক ভট্টাচার্যকে সাবধান করে দিচ্ছি, এই যে ভোটার তালিকায় সংশোধন বিহারে সফল হয়েছে, 60 না 65 লক্ষ নাকি বাতিল হয়েছে। পশ্চিমবঙ্গে কিছু বিজেপি ভোটার বাতিল হবে, মোল্লা ভোটারদের যাদের সমস্যা কিছু কাগজপত্র ছিল সেগুলো মিটিয়ে দেবে। কারণ দিদির বিএলআর, দিদির এসডিও, বিডিও এরাই করবে। দিদির বলা আছে যে ওই নির্বাচন কমিশনের লোক মনে আছে হিউম্যান রাইটস কমিশনের লোক গিয়েছিল ওই সন্দেশখালিতে, মেরে পিটিয়ে সাজার বের করে দিয়েছে। এরা জীবনটাকে জীবন মৃত্যু হাতের ভিত্তি করে ওই কিছু নেতারা আসবে, মানে উপর মহলের লিডাররা, বাকিরা করবে তো এখানকার প্রশাসন। এদের কাজ হচ্ছে হিন্দু ভোটার কিছু বিজেপি ভোটারকে ভোটারহীন করে দেখানো আর মোল্লা ভোটারগুলোকে ভালো করে রাখা। ফলে এখানে যে সংশোধন হবে দায় পড়বে কেন্দ্র সরকারের, ক্ষতিগ্রস্ত হবে হিন্দুরা, বিজেপির ভোটের লোকসান হবে। যারা নাচছে বিজেপির, আমি সাবধান করছি, আপনার দলের কেউ নেই, কেউ গিয়ে মোকাবেলা করতে পারবে না। তৃণমূলের ক্যাডার বাহিনী ইতিমধ্যে 10 লাখ করে গ্রামে গ্রামে পাবে, এলাকা এলাকা পাচ্ছে, তাই তো? ওদেরকে দিয়ে বিডিও এসডিওকে ট্যাগ করে এগুলো দেখা হবে। যারা বেশি তর পাচ্ছে তাদের Aadhaar, voter, PAN, ration card চলবে না। তাদের কাগজপত্রের সূত্র যদি গণ্ডগোল হয়, এমন কাঁটি করবে রে, বিজেপিরই ভোটার লিস্ট থেকে নাম কেটে যাবে। আর যাদেরকে নাম কেটে দেবে বলে অনেকে আনন্দ পাচ্ছে, তারা আরও স্থায়িত্ব লাভ করবে, হয় কিনা।